পাকা আমের মধ্যে দুধ দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় তা কিন্তু ভিডিওটা কেউ না দেখলে বিশ্বাসই করবে না। এটি বানানো কিন্তু খুবই সহজ, আর বাজারে কিন্তু পাকা আম অবরোহ পাওয়া যাচ্ছে। আর পাকা আম দিয়ে কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা আম। আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। নমস্কার বন্ধুরা, রনিতাস ফুড প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, আমগুলোকে কিন্তু আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। ঠিক এইরকমভাবে আমগুলো কেটে নেবেন আপনারা। এবার এই আমগুলোকে কিন্তু আমি একটা অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি আমগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এখানে আপনারা আমটা আপনাদের সুবিধা মতন যে কোনোভাবে কেটে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি লিকুইড দুধটাকে কিন্তু খুব ভালোভাবে জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে 1.5 কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এবার এই আম ও দুধটাকে আমি একটা বড় মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এইরকম একটা বড় মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন চিনি। মিষ্টিটা অবশ্যই এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। আমটা কতটা মিষ্টি সেই বুঝে কিন্তু আপনারা এখানে চিনিটা ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু আপনারা অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন। এবার মিক্সিং জারের ঢাকনা আমি বন্ধ করে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, এটার একটা স্মুথ পেস্ট আমি কিন্তু তৈরি করে নিয়েছি। পেস্টটা তৈরি করার সময় একটু খেয়াল রাখবেন পেস্টের মধ্যে যেন কোনো আমের ডেলা অংশ না থাকে। তো এইরকমভাবে পেস্টটা একটু তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার আমি এই গ্লাসের মধ্যে আম ও দুধের মিশ্রণটাকে দিয়ে দেব। দুটো গ্লাসেই আমি সম পরিমাণে আম ও দুধের মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। আমি এখানে রেসিপিটা দুটো আম দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন।
এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আমি এখানে কাজু ও কিশমিশ ছোট করে কেটে রেখেছিলাম, সেইগুলোকেই আমি দিয়ে দিচ্ছি। তবে আপনারা কিন্তু কাজু কিশমিশের পরিবর্তে যে কোনো ড্রাই ফ্রুটসই এখানে অ্যাড করে দিতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের ম্যাঙ্গো জুসের এই রেসিপিটি। গরমের মধ্যে এই রকম Mango juice থাকলে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজনই হবে না। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।